ভ্রমণ মানে কেবল এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া নয়, ভ্রমণ হলো এক বুক উত্তেজনা আর নতুন কিছু দেখার স্বপ্ন। উনিশে ডিসেম্বর তারিখটা আমাদের ক্যালেন্ডারে আগে থেকেই লাল রঙে চিহ্নিত ছিল। গন্তব্য নীল জলের দেশ সেন্ট মার্টিন। BhairabTravelers সবসময় সময়ের ব্যাপারে আপোষহীন। আমাদের নির্ধারিত সময় ছিল সন্ধ্যা সাতটা। ভৈরব বাসস্ট্যান্ডে যখন একে একে আমাদের পর্যটকরা এসে জড়ো হচ্ছিলেন, তখন সবার চোখে মুখে ছিল এক অদ্ভুত দীপ্তি। ব্যাকপ্যাক কাঁধে, কেউ বা পরিবারের সাথে, কেউ বা প্রিয় বন্ধুদের সাথে, সবার মাঝে ছিল অজানাকে ছোঁয়ার এক আনন্দ। সবচেয়ে ভালো লাগার বিষয় ছিল আমাদের প্রত্যেক যাত্রী সময়ের ব্যাপারে ছিলেন সচেতন। বাসের ইঞ্জিনটা যখন গর্জে উঠল, তখন ভৈরব বাসস্ট্যান্ডে যেন এক উৎসবের আমেজ। সবার হাসি মুখ দেখে আমাদের মনে হলো এই যাত্রার সার্থকতা শুরুতেই অর্জিত হয়ে গেছে। সবার নিরাপত্তা ও সুস্থতা কামনা করে আমাদের স্বপ্নের যাত্রা শুরু হলো। রাত তখন বারোটা। হাইওয়ের আলোকোজ্জ্বল পিচঢালা পথ পেরিয়ে আমাদের গাড়ি থামলো কুমিল্লার জমজম রেস্টুরেন্টে। ভ্রমণে গিয়ে ডিনারের আনন্দটাই আলাদা। যদিও হাইওয়ে রেস্টুরেন্টগুলোর খাবারের দাম রেগুলার প্রাইস থেকে একটু বেশি থাকে, তবুও সেই মধ্যরাতের তৃপ্তি ছিল অন্যরকম। গরম ভাপ ওঠা খাবার খেয়ে সবাই যখন আবার বাসে ফিরল, সবার চোখে তখন কিছুটা তন্দ্রা, কিন্তু মনে তখন সেই সেন্ট মার্টিনের স্বপ্ন। খাবার শেষে আমাদের বাস আবারও তীব্র গতিতে ছুটল দক্ষিণবঙ্গের নীল দিগন্তের দিকে। ভোর ছয়টা। ভোরের প্রথম আলো যখন কক্সবাজারের আকাশকে রাঙিয়ে দিচ্ছে, আমরা তখন পৌঁছালাম সুগন্ধা পয়েন্টে। সতেজ হাওয়া আর আমরা চলে গেলাম পুরান ঢাকার রেস্টুরেন্টে। ধোয়া ওঠা ডিম খিচুড়ি সেই স্বাদ যেন দীর্ঘযাত্রার ক্লান্তি নিমিষে ভুলিয়ে দিল। নাস্তা শেষে আমাদের গন্তব্য NuniaChharaGhat. এবারের সেন্ট মার্টিন ট্যুরে আমরা কোনো টেকনাফ নয়, সরাসরি কক্সবাজার থেকে শিপে করে সমুদ্রে ভাসব। সকাল সাতটা পনেরো মিনিটে আমরা ঘাটে উপস্থিত হয়ে চেকিং পর্ব শেষ করলাম। সকাল আটটায় বিশাল সমুদ্রকে সাক্ষী রেখে আমাদের শিপ ছাড়ল নোনা জলের অভিমুখে। শিপের ডেক থেকে যখন চারদিকে তাকালাম, কেবলই অথৈ নীল জল। শিপের ভেতরে তখন আমাদের গানের আড্ডা জমে উঠেছে। মাঝ সমুদ্রে বসে সুরের মূর্ছনা আর সিগারের ওড়াউড়ি।
এই যেন এক স্বপ্নের জগৎ। প্রায় ছয় ঘন্টা নীল জলরাশি ভেদ করে দুপুর দুইটায় আমরা পৌঁছালাম স্বপ্নের সেন্টমার্টিন।
দীর্ঘ ছয় ঘন্টা জার্নির পর আমরা অবশেষে কক্সবাজার NuniaChharaGhat থেকে সেন্টমার্টিন জেটি ঘাটে এসে পৌঁছাই। আমাদের পিছনে দেখা যাচ্ছে যে প্রথমে কর্ণফুলী, তারপর হচ্ছে বারো আউলিয়া। আমরা কর্ণফুলীর যাত্রী ছিলাম, যার কারণে হচ্ছে আমরা প্রথম অবস্থায় নামতে পেরেছি। আর কর্ণফুলীর যাত্রীদের সম্পূর্ণ নামা হয়ে যাওয়ার পর আপনার হচ্ছে বারো আউলিয়ার যাত্রীদের নামার সুযোগ দেওয়া হবে। তো অবশেষে আমার পিছনে দেখেন, এবার একটা জিনিস ভালো লেগেছে যে দুই হাজার দুই হাজার পর্যটকই গতবার যেটা ছিল যে স্ট্যান্ডিং টিকিট দেওয়ার কারণে প্রচুর পরিমাণে ভিড় ছিল, হাঁটা চলার খুবই ঝামেলা হচ্ছিল, বাট এইবার খুবই রিল্যাক্সে আমরা যেতে পারছি, আমরা ঘাটটা ইউজ করতে পারছি। গতবার তো নড়াচড়াই করা যেত না।
জেটিঘাটে নেমে আমরা অটো ঠিক করে আমাদের অতিথিদের নিয়ে রওনা হলাম আগে থেকে বুকিং করা সিটিবি রিসোর্টের দিকে। রিসোর্টটি ছিল নজরকাড়া। চেক ইন সেরে ফ্রেশ হয়ে আমরা চলে গেলাম সমুদ্রের একদম পাড়েই আমাদের নির্ধারিত হোটেলে।
এটা হচ্ছে আমাদের সিটিভির মধ্যে ডাবল রুমের যে বেড বেড ডাবল বেডের যে রুমটা সেটা। আর এটার মধ্যে একটা adjust washroom, totally high commode. আর এই রুম থেকে আপনার এই যে বাইরের ভিউটা কেমন লাগতেছে? রুম
একশোতে দুইশো।
ভালো লাগছে রিসোর্ট? এই যে আমাদের বারান্দা থেকে ভিউটা সমুদ্রের, সবচেয়ে বড় যে মাছ, এখানে ক্রিকেট পর্যন্ত খেলা যায়।
দুপুরের খাবারের সাথে সমুদ্রের গর্জন এক অভাবনীয় অনুভূতি।
আচ্ছা, আমাদের আজকের খাবার আইটেমে ছিল হচ্ছে ভাত, ভর্তা, ভাজি, তারপর হচ্ছে কালা চান্দা যেটাকে বলে ওনারা স্থানীয় ভাষায় কালা চান্দা মাছ, তারপর হচ্ছে ডাল। এই খাবারগুলো আমরা খাচ্ছি হচ্ছে সমুদ্র দেখতে দেখতে। হ্যাঁ, এটা মানে কি বলবো, এটা বলে বোঝানোর মতো ভাষা আমার নাই যে এটার ফিলিংসটা কীরকম হইতে পারে। সো খাওয়া দাওয়ার রিভিউ দিচ্ছি কীরকম হয় দেখি, খাবার দাবার কেমন হয়। খুবই দারুণ। যারাই আঙ্কেল খাবার কেমন?
আলহামদুলিল্লাহ।
একবারে বিচের পাড়ে বসে খাচ্ছেন, এটার ফিলিংস কিরকম?
ভালো,
একবারে সমুদ্র দেখতে দেখতে।
খুব খুশি।
দুপুরের খাবার শেষ করে আমরা আর সময় নষ্ট করিনি। সেন্ট মার্টিনের অবারিত সৌন্দর্য উপভোগ করতে বেরিয়ে পড়লাম বিকেলবেলার বিচে। নোনাবালিতে পা ডুবিয়ে হাঁটা সেই প্রশান্তি আর বিশাল ঢেউয়ের গর্জন যেন সব ক্লান্তি ভুলে দিল। কেউ ছবি তুলছে, কেউ সমুদ্রের শীতল জলে পা ভেজাচ্ছে। সবার চোখে মুখে তখন অনাবিল আনন্দ। সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে পড়ল, বিচের পাশেই স্থানীয়দের ছোট ছোট ঘরোয়া দোকানগুলোতে শুরু হলো আমাদের আড্ডা। এখানকার মানুষ সহজ সরল ব্যবহার আর তাদের হাতের তৈরি গরম গরম চা যেন অমৃত।
চা খেতে খেতে বিচের তাজা হাওয়ায় জমে উঠল এক দারুণ সন্ধ্যা। স্থানীয়দের সাথে কথা বলে জানলাম তাদের বিচিত্র জীবন আর সেন্ট মার্টিনের প্রতি তাদের অগাধ ভালোবাসার গল্প। অন্ধকার নামতেই আমরা ফিরে এলাম আমাদের সিটিবি রিসোর্টে। দিনের বেলা সেই শান্ত রিসোর্টটি রাতে যেন এক মায়াবী রূপ ধারণ করল। রাতের মৃদু আলোয় ডিনার সেরে সবাই তখন ক্লান্ত, তবে মন ভরা মুগ্ধতা নিয়ে সবাই ঘুমের রাজ্যে হারিয়ে গেল। প্রথম দিনের ভ্রমণটা ছিল যেন স্বপ্নের মতো। প্রথম দিনের সেন্ট মার্টিন ভ্রমণ ডায়েরি এখানেই শেষ হচ্ছে, তবে আসল রোমাঞ্চ তো এখনও বাকি। আগামী পর্বে থাকছে নিশিরাতে সমুদ্রের পাশে বসে গানের আসর, সেন্ট মার্টিনের দারুচিনি দ্বীপের প্রবাল রাজ্যের গল্প আর জমজমাট ফিশ বারবিকিউ। আমাদের সাথে সেন্ট মার্টিনের নীল জলে হারিয়ে যেতে চোখ রাখুন ভৈরব ট্রাভেলার্সের সেন্ট মার্টিন ভ্রমণ ডায়েরি পার্ট টু এ। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।